আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও রাত হয়ে গেল ভাই, কারেন্ট থাকে না ভাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই, তো একই অবস্থা।
কারেন্টে ডিস্টার্ব ভাই। আচ্ছা, তো কেমন আছেন ভাই? ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। ভাই কালেকশন কেমন আছে?
কালেকশন ভাই ভরপুর আছে, ভরপুর।
ভরপুর কালেকশন। দাম কেমন দেবেন আজকে?
দাম একদম সীমিত দাম।
সীমিত দাম, সবাই নিতে পারবে ইনশাআল্লাহ।
ইচ্ছা করলে নিতে পারবো, ইচ্ছা না করলে তো আর নিতে পারবো না।
তাড়াতাড়ি ওই যে কথা আছে না, রিজিকের মালিক আল্লাহ।
নিতে পারবো কিন্তু সবই ভাই একদম থাকবো, কোনো দামাদামি কিন্তু করা যাবে না।
আরে ভাই আমি যদি একদম থাকবে। আচ্ছা আচ্ছা,
যার ভালো লাগে শুধু সেই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে টাকা পাঠায় দিয়া ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই,
অযথা ফোন দেওয়ার তো কোনো দরকারই নেই ভাই, দামাদামি করার কোনো অপশন নেই, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা। তো কেউ আইসা নিতে চাই ভাই, ঠিকানা মোবাইল নাম্বার?
আর তারপরে মনে করেন আমার কথা একটু কিন্তু তিতা, হ্যাঁ কথা একটু তিতা, তো যার ভালো লাগে সেই নিবেন, আর ভালো না লাগলে নেওয়ার দরকার নেই।
তিতা। আচ্ছা আচ্ছা,
আপনার জিনিস কিনবেন, আমার কথা তো আর কিনবেন না।
না না, তো কেউ যে আসতে চাই ভাই, ঠিকানাটা?
আসার ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur. Phone নাম্বার 01794718041।
আচ্ছা,
তারপরে স্ক্রিনে তো দেওয়া থাকবে।
এটাই ইমো হোয়াটসঅ্যাপ করা। অবশ্য অবশ্যই,
আর দুষ্ট লোকের কিন্তু ওই যে মিষ্টি কথা ভাই, আমি দুষ্টামি করতে পারবো না, আমার মিষ্টি কথাও নাই, তিতা কথা আমার, ঠিক আছে ভাই?
এই আইবই নাই। আচ্ছা অবশ্যই। তো ভাই হ্যাঁ চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ,
এক এক করে করতে কালেকশন দেখা দিই ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আইসবার ধামাসিন একটা পেয়ার, মাস্টার পেয়ার আছে, টুকটুকে একটা নবজাতক। এই দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে দেখার মতো মাস্টার পেয়ার বাচ্চা সহ ভাই, বুট ঠোঁটের আইসবার ধামাসিন।
হ্যাঁ ভাই, জি জি
এই যে বাচ্চা দেখেন, একদমই ফিডার খাওয়া বাচ্চা, তাই না ভাই?
জি জি,
আর দুইটা মাস্টার পেয়ার জোড়া আছে।
হ্যাঁ ভাই,
কেমন দাম চাইতেছেন মাস্টার পেয়ারটা জোড়া সহ ভাই, বাচ্চা সহ?
3500 টাকা।
3500।
হ্যাঁ
আজকের জন্য একেবারে কম দাম কত হলে সেল করবেন?
একবারে ভাই 3000 টাকা থাকবো, family complete,
family complete package মাত্র 3000 টাকায়, একদম ফাইনাল ফিক্সড 3000 আজকের জন্য একদম।
মাত্র 3000 একদম ফাইনাল ভাই, 3000। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া বিশাল সাইজের মুন্ডিয়ান যাকে বলা হয়, একেবারে ভাই ফ্লোর টাচ। পাক কই ভাই?
ভাই, আরে ভাই বিশাল বিশাল
পাশে। আরে ভাই রে ভাই, আরে ভাই এটা কি নর?
হ্যাঁ, ডান পাশেরটা নর, বাম পাশেরটা নর।
বামেরটা হচ্ছে মাদি, একেবারে ফ্লোর টাচ মুন্ডিয়ান ব্ল্যাক, একেবারে 8 পর 10 পর।
8 পর 10 পর ভাই, ব্রিডিং চলতেছে।
মার্শাল্লাহ, বিডিং চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ব্রিডিং চলতেছে।
সর্বোচ্চ তো 15-20 দিন এর মধ্যে ডিমতে দিবে।
হ্যাঁ এরকমই লাগবো
8-10 পরে যে বিডিং চলতেছে মাশাআল্লাহ, টপ কোয়ালিটি, অনেক সময় ডিম দিয়ে দেয়।
ভাই। 8 পরে কবুতর ডিমও দেয় অনেক
তো কেমন দাম চাইতেছেন পেটটা ভাই?
ভাই। এটা চাইলে 8500,
চাইলে 8500 টাকা,
5000, 4000 টাকা ভাই পাওয়া যায়।
বহুত অ্যাভেলেবল পাওয়া যায়।
এগুলো কোয়ালিটি থাকতে হইব
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একদমই কোয়ালিটি সম্পন্ন, একদম ফ্লোর টাচ মন্ডিয়ান। একদম কত টাকা হলো, কেমন কিলো সেল করুন ভাই?
এটা একদম 7000 টাকা লাগবো। যার বাজেট ভালো আছে, দামে একটু বেশি দিয়ে কিনবো।
আচ্ছা, আরে ভাই কি কয় 7000 টাকায়, এখন তো মাত্র 7000 দিলেন। এক সময় তো এখন সমস্ত কোথাও 1-1.5 লাখ টাকা কিনা লাগছে ভাই।
ওগুলা তো ভাই অনেক দাম ছিল ওই সময়।
হ্যাঁ, এখন তো মাত্র 7000, তাও চাওয়া দাম না একদম?
জি জি জি, মাত্র না, এটা একদম থাকবো, সবই একদম থাকবো।
একদম একদম 7000 টাকায় ফিক্সড।
নতুন কবুতর, এটা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবো।
অবশ্যই একদমই 9-10 পর গনে নেবেন, কি কন?
না, 8 পর 10 পর আছে।
8 পর 10 পর একদম গনে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই দিই, দেখাই দিই, দেখাই দেওয়াটাই ভালো।
দাম 7000 টাকায় ফিক্সড।
হ্যাঁ, 8 পর দেখছেন, এই যে
একদমই 8 পর দেখা যায়, দেখেন একদমই সুস্থ সবল টপ কোয়ালিটি একজোড়া মুন্ডিয়ান কবুতর দর্শক, একদম 7000 টাকায় ফিক্সড। জসিম ভাই, এত বড় সাইজের কি উট পাখি নাকি ভাই?
ভাই। হ্যাঁ ভাই, জিরাফ।
একেবারে জিরাফ, কোনটা নর কোনটা মাদি বুঝবো কেমনে রে ভাই?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই।
ডানে নর বামে মাদি, মানে এক এত সমান, মানে একই সমান, একেবারে দেখার মতো ফুল জেড ব্ল্যাকের মধ্যে মাল্টেস।
হ্যাঁ জি ভাই, একদম মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার। কেমন দাম চাইতেছেন ভাই?
এটা দাম চাইলে 4000 টাকা ভাই, না চাইলে থাকবো মাত্র 3000 টাকা ভাই।
চাইলে 4000, পুরা স্কিন নিয়ে নিছে ভাই। 3000 টাকায় কি মাল্টেস?
মাল্টেস
পা দেখাবার গেলে মাথা দেখা যায় না ভাই, দেখেন। হ্যাঁ, বিশাল সাইজ।
বিশাল সাইজের ভাই।
আসলেই এত সুন্দর কবুতরগুলা খুবই কম পাওয়া যাইতেছে, মানে কালেকশন করাই কষ্ট হয়ে যাইতেছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, বর্তমানে পাওয়া যেতেছে একদম থাকবো ভাই 3000 ভাই।
দাম থাকবে 3000 একদম। বড় ভাই কি ভাই কিরিমবার, ও ভালো লাগে রে লাগে, যত দেখি তত ভালো লাগে ভাই, যত দেখি ততই না ভালো লাগে ভাই।
ভাই ক্রিম ভাই, সেই কাজ। হ্যাঁ ভাই, দেখার মতো, দেখার মতো।
হ্যাঁ, দেখার মতো। হাড়ির উপরটা কি ভাই নর, মানে উঁচা জায়গা পাইয়া মুরব্বী উপরে উঠে আছে নাকি?
হ্যাঁ 100। হ্যাঁ হ্যাঁ ভাই,
এই দেখেন সব জায়গায় খালি উপরে উপরে খোঁজে খালি যখন তখন। তো ডানে মাদি বামে নর, সম্পূর্ণ কি রানিং পেয়ার?
হ্যাঁ ফুল রানিং ভাই।
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
চাইতেছি ভাই 3500 টাকা,
3500 চাইতেছেন। আজকে এমন দাম দিবেন ভাই না নিয়ে ফেরত নাই।
মাত্র 2800 টাকা থাকে।
2800 একদম 2500 টাকায় একদম ক্রিমবার লাহোরি টপ কোয়ালিটির।
জি জি, 2500 করে। হ্যাঁ
হ্যাঁ ভাই, একদম থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম, সবই একদম
বড় ভাই ম্যাকপাই দেখি পটার, ম্যাকপাই পটার কবুতর বেটা হারিতে নাম মুরব্বী হয়ে গেছে আবার কি হারিতে নাম্বার মন না নাকি?
ভাই। হ্যাঁ ভাই, ম্যাক পাই
বাবা রে বাবা, এত বড় সাইজ ভাই, মাল্টেসের মতো কোয়ালিটি ভাই, বিশাল বড় সাইজ, পায়ের ফেদার দেখছেন, ওরে বাবা, মানে খাঁচার এই দিক দিয়ে বাইরে যাবো এই অবস্থা।
বিশাল বড় কোয়ালিটি।
ডানে মাদি বামে নর।
হ্যাঁ হ্যাঁ, মাদি।
ভাই আজকের জন্য কত চাইতেছেন জোড়াটা?
এটা দাম চাইলে ভাই 3000, না চাইলে থাকবো 2500 টাকা, একদম থাকবো 2200 টাকা।
চাইলে 3, না চাইলে 2500 একদম। আচ্ছা, মাত্র 2200 আজকের জন্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ আজকের জন্য।
তো দর্শক পছন্দ প্রয়োজনে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করেন ভাই। আজকে মাত্র 2200 টাকা ব্লু বার, হ্যাঁ ব্লু ম্যাকপাই পটার।
হ্যাঁ বলুন ভাই।
আচ্ছা, একদম থাকবে 2200 টাকা।
হ্যাঁ
বড় ভাই কি এটা এত বড়,
ভাই এটা হলো পেন্সিল পটার।
এত বড় গলা কে আবার বুঝলাম না।
ভাই এটা খুবই রেয়ার কালেকশন।
আচ্ছা বল শরীরের তো ভাই ওর বলই বড়।
হ্যাঁ হ্যাঁ, আর
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে দেখার মতো ভাই। এটা নর, এটা এই যে হচ্ছে মাদি, মাদি কি ডিমে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিমে চলে আসে ভাই।
এই কারণে দেখি বল করতেছে না, ডিমে যখন থাকে তখন বলটা ছোটই থাকে, কমই থাকে।
হ্যাঁ, আর মাদি কবুতরের বল একটু কমই থাকে।
মাশাআল্লাহ, মাস্টার বিয়ার ভাই।
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এটা চাইতেছি ভাই, চাইলে 4000 5000 টাকা দাম চাই, আজকে থাকবো মাত্র 3000 টাকা।
আচ্ছা চা বাদ দিয়ে 3000।
হ্যাঁ, দেন 2800 করে দেন,
আজকের জন্য একদম কত? 2800 টাকায়। ম্যাক, এটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে টকটকা কালার, কি ভাই চেঙ্গুস খান।
দেন আজকে 2500 দেন, দামাদামি চলবো না আজকে।
আরে ভাই কি কয়, দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস মাত্র 2500।
জি জি
এটা হচ্ছে সেই একটা পেন্সিল বর্ডার কবুতর, তাই না ভাই?
জি জি, হ্যাঁ ভাই, ভাই এটা গোল্ডেন 8 ইঞ্চি
ইনশাল্লাহ একদম 2500। ভাই দিছে নাকি ভাই গোল্ডেন আর্ট এঞ্জেল? হ্যাঁ আন্ডা উন্ডা দিছে নাকি ভাই?
ভাই, আন্ডা দেয় না, দিব
দিব। হ্যাঁ ওরে বাবা ডাক দেখছেন, একদমই 22 ক্যারেট ভাই, 22 ক্যারেট স্বর্ণ দেখছেন।
একদম ভাই দেখার মতো।
এমনি কি গোল্ডেন বললেন? এটা হচ্ছে গোল্ডেন আর্ট এঞ্জেল চুইঠাল, গোল্ডেন কালারের মধ্যে।
এটা ভাই গোল্ডেন, গোল্ডেন কালার। হ্যাঁ,
কেমন দাম চাইতেছেন ভাই আর্ট এঞ্জেলটা?
এটা চাইলে 4500,
4500 চাইতেছেন, কম সম ভাই মাত্র 3000 একদম।
একদম 3000 টাকা। হ্যাঁ, একদম 3000।
মাশাআল্লাহ, একদমই ইন্দোনেশিয়ান একটা জোড়া রেসার কবুতর, সচরাচর খুবই খুবই কম পাওয়া যাইতেছে এই সমস্ত রেসারগুলো, তাই না ভাই?
জি জি জি, এটা চাইতেছি ভাই 4000 টাকা,
কেমন কি দাম চাচ্ছেন? চাওয়া দাম 4000, বেচা বিক্রি কত হলে করুন ভাই?
3500 টাকা ভাই, 3 করে দেন আজকে।
3500, 3000 আজকের জন্য একদম একদম এক রেট।
হ্যাঁ, একদম একদম।
দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে জসিম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। একদম থাকবে 3000 টাকা ইনশাআল্লাহ।
এটা মনে হয় সর্বোচ্চ ভাই 2-4 দিনের মধ্যে ডিম দিব।
2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, একদম শীর্ষে ইন্দোনেশিয়ানের এটা রেসার একটা জোড়া, দাম আজকের জন্য 3000 একদম।
জি জি
জসিম ভাই কি ভাই এটা?
ভাই, ভাই এটা মালফেট হেলমেট।
মালফেট হেলমেটের একটা জোড়া ভাই, এত সুন্দর একটা কবুতর, ইয়েলো কালার, হ্যাঁ একেবারে দেখার মতো ভাই, ডল পুতুল কি কন, হাড়িবোটা নর, নিচেরটা মাদি, এই যে উঠে গেছে দুটাই কিন্তু এই যে একত্রে, এই যে নর কবুতর ডাকতেছে, একদম ফুললি ফ্রেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, আমার তো ভাই পছন্দ হয়ে গেল।
জি জি, পুতুলের মতো ভাই, পুতুলের মতো দেখার মতো একজোড়া। জি জি, নিচেটা ভাই দমে কোনো সাদা টাদা নাই, একদম কোয়ালিটি সম্পন্ন ভাই, একদম কোয়ালিটি।
কত টাকা চাইতেছেন জোড়াটা ভাই?
তা হাড়িটা একটু টান দিয়া দেখায় দেন কোয়ালিটি।
আচ্ছা হাড়িটা টান দিয়ে দেখা দিলাম, এখন দেখেন ওরে বাবা ফুল ফ্রেশ ভাই, ধবধবে সাদা।
বহুত সুন্দর ভাই।
হ্যাঁ কত টাকা চাইতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই চাইতেছি 4000 টাকা।
4000 টাকা চাইতেছেন, কম সম ভাই
জি জি, তা 3500 টাকা থাকবো ভাই।
3500 আজকের জন্য একদম একদম 3500 টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
জি, একদমই থাকবো ভাই, পাওয়া যায় না বর্তমানে, এগুলো রেয়ার হয়ে গেছে।
বর্তমানে রেয়ার কালেকশন দর্শক, হাট বাজারে কি ঘাটে মাঠে কিন্তু খুবই কম পাওয়া যায়, খামারির কাছে এক জোড়া আছে, ভাইয়ের কাছে অতি দ্রুত টাকা পাঠাই পেয়ারটা নিয়ে নেবেন, একদম থাকবে 3000, 3500 ফিক্সড, 3500 একদম।
3500 টাকা ভাই। হ্যাঁ দেখেন কোয়ালিটি
কোয়ালিটি দেখেন ভাই, অনেক 100% কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর মাশাআল্লাহ।
দেন 3 3 3, কোনো দাম দর করা যাবে না ভাই।
আচ্ছা তিন কইছি কইছি 3000 রাজি ভাই আছে ইনশাআল্লাহ, দিয়ে দিচ্ছে, কোনো প্রকার দামাদামি করবেন না, একদম
হ্যাঁ, একদম 3000 টাকা নিল সই না নিল।
ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি একটা পেয়ার ভাই, সাইজ কাকে বলে, ডানে নর বামে মাদি, তাই না ভাই?
জি জি ভাই,
একেবারে গিয়ার দেখেন, গোলাপি ঠোঁট গোলাপি চোখের, দেখার মতো টপ কোয়ালিটি একটা পেয়ার লাহোরি, ব্ল্যাক লাহোরি।
একদম কোয়ালিটি। জি জি ভাই,
কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাঁড়াই নাই কবুতর।
কবুতরটা দাঁড়াইতেছে মানে ভয় পাইতেছে, নতুন কালেকশন তো।
জি জি,
দেখেন খুবই অ্যাক্টিভিটি কবুতরটা ভাই। কত টাকা?
এটা ভাই চাইলে 3500।
চাইলে 3500।
হ্যাঁ, আজকে একদম একবারে পানির দামে দিয়ে দেবো ভাই, মাত্র 2500 টাকা।
আচ্ছা, না চাইলে একদম কত রাখবেন? আচ্ছা, মাত্র 2500 একদম ফিক্সড ইনশাআল্লাহ।
জি জি, একদম থাকবো 2500 টাকা ফাইনাল।
তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়া ব্ল্যাক বোম্বাই, কাকে বলে রে ভাই, হলুদ চোখ এবং কি খোপাটা কি ভাই, দেখার মতো একটা খোপা না ভাই, একদমই বিগ সাইজের।
জি জি,
দেখছেন অরিজিনালি ইন্ডিয়ান বোম্বাই কাকে বলে, দেখছেন খোপা, নর কোনটা মাদি কোনটা ভাই?
অরিজিনাল ইন্ডিয়ান ভাই। ভাই বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
বামে নর ডানে মাদি, রানিং পেয়ার।
জি জি, হ্যাঁ, দাম চাইলে 4000 টাকা ভাই,
কত টাকা চাইতেছেন ভাই বোম্বাইটা? চাইলে 4000, চাচ্ছে বাদ দিয়ে ছোট করে বলেন তো ভাই।
দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা দাম।
মাত্র 3000 টাকা এই বোম্বাই ভাই।
এই বোম্বে ভাই একদম থাক।
ওরে বাবা, কোয়ালিটি কি দেখছেন ভাই, 100% কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া।
যারা ভালো জিনিস চায় টাকা একটু বেশি দিয়ে খোঁজে তাদের জন্য এগুলো
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই দাম থাকবে একদম 3000 টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
একদম 3000 টাকা। জি জি জি,
তো ভাইয়ের কাছে কিন্তু দেখা যাচ্ছে আরো একটা পেয়ার, কি কোন ভাই?
হ্যাঁ ভাই আছে
আরো এক জোড়া বোম্বাই, ব্ল্যাক বোম্বাই মাশাআল্লাহ, ডাকতেছে নর কবুতর, আর হাড়ি নিচেটা হচ্ছে মাদি, একদমই রানিং পেয়ার।
তো ডাকেই না,
ডাকে না মানে ভাই সেই ডাক আছে, খুবই টাকা ডাকে দেখেন, পাগলা পাগলা ভাই।
টাকা টাকা
জোড়া কত এই জোড়াটা?
ভাই, এটা 2000 টাকা, তাও চাওয়া, এটা 1800 টাকা
মাত্র 2000, তাও চাওয়া দাম 1800 টাকা বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই ভাই।
দেন, একদম 1600 করে দেন, 1600 করে।
দেখেন, আরে ভাই কি গো, আরো 200 টাকা কম, 1600, মাত্র 1600 টাকায় আরও এক জোড়া বোম্বাই।
হ্যাঁ,
দর্শক অবশ্যই স্ক্রিনে জসিম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা।
আর 1500 দিলে তো ভাই আর একটু মনে ভালো হয়।
আরে ভাই কি কয়, মাত্র 1500 টাকা মাশাআল্লাহ।
দেন 1500, 1500
দেখছেন ভাই কমাইতে কমাইতে কিন্তু একেবারে কমাই দিছে, মাত্র 1500 টাকা এক জোড়া ব্ল্যাক বোম্বাই। দর্শক বন্ধুরা আমার, জসিম ভাই কি লাগাইছেন ভাই আজকে?
ভাই, সাদা বোম্বাই
সাদা বোম্বাই, লাল সাদা হলুদ, কার কোনটা লাগবে রে ভাই, দেখার মতো বোম্বাই আছে। আরো একটা জোড়া, একেবারে বোঠোট কালো চোখের বিশাল সাইজের একটা বোম্বাই জোড়া ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ, কত সুন্দর দেখছেন, দেখার মতো একটা জোড়া গো ভাই।
একদম মাস্টার পেয়ার ভাই।
কেমন কিলো সেল করুন ভাই আজকে জোড়াটা?
ভাই 2000 টাকা এটা,
মাত্র 2000 কি চাওয়া দাম?
একবার 1800, আজকে থাকবো 1500 টাকা।
1800 টাকায় ফিক্সড। আরে ভাই কি কয়, মাত্র 1500।
হ্যাঁ মাত্র 1500
দেখছেন কত সুন্দর এক জোড়া বোম্বাই, মাত্র 1500 টাকা ভাই, একেবারে বিগ সাইজের ভাই, একদমই টপ কোয়ালিটির।
ভাই, একদম
দামটা কিন্তু আজকে একেবারে হাতের নাগালে কম দাম, দাম 1500 টাকায় ফিক্স একদম।
একদম ভাই কম ভাই, একদম একদম ভাই।
জসিম ভাই কি ভাই, ব্ল্যাকলেসে শার্টিন একটা জোড়া, হ্যাঁ ডাকতেছে দেখছেন?
ভাই ব্ল্যাক লেস হ্যাঁ হ্যাঁ, এটা নর ভাই।
ওরে বাবা, সেই সুন্দর একটা নর গো ভাই, মাদি তো আরো সুন্দর, same to same carbon copy দেখছেন?
জি জি ভাই, একদম same to same.
মাস্টার বিয়ার ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত টাকা চাচ্ছেন?
3500 ভাই।
3500 চাওয়া দাম, চাওয়া চেয়ে বাদ দিয়ে ভাই
ভাই আজকে সব একদম থাকবো, দামাদামি করা যাবে না, একদম 2500 টাকা থাকবো।
মাত্র 2500 আজকের জন্যে, অনলি 2500 টাকায়।
জি জি হ্যাঁ হ্যাঁ, যার শুধু ভালো লাগে তারাই নক করবেন, অযথা কেউ ফোন দিবেন না, এটা একদম 2500 টাকায় থাকবে।
কেউ বিরক্ত করবেন না ফোন দিয়ে, হ্যাঁ অবশ্যই অবশ্যই দাম থাকবে একদম 2500 টাকা।
500। হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া ব্ল্যাক জার্মান শিলে একটা পেয়ার আছে, অনেক সুন্দর দেখার মতো, চিকচিক করছে গায়ের রংটা দেখছেন? এই যে এটা হচ্ছে কি নর না মাদি ভাই? এটাই মাদি, এইটা হলো মাদি।
হ্যাঁ, এটা নর ভাই, ওটা মাদি। ময়লা হয়ে গেছে কবুতর, বাচ্চা করে, বাচ্চা করলে ভাই ময়লা হয়
ময়লা হয়েছে, বাচ্চা কাচ্চা করলে ভাই ময়লা হবেই। হ্যাঁ খুব সুন্দর অ্যাক্টিভিটি দেখেন। কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা চাইলে 2500 না, চাইলে থাকবো মাত্র 2000, আজকে 1800 টাকা করে একদম, একদম।
মাত্র 2000 টাকা ব্ল্যাক জার্মান শিল, 1800 টাকায় একদম। ভালো লাগলে সদা, না লাগলে বিদায় ভাই, দরকার নাই।
জি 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 হ্যাঁ
হ্যাঁ যাদের প্রয়োজন তারাই ফোন দিয়ে পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্লু বারের মধ্যে একজোড়া দেখার মতো একদমই টপ কোয়ালিটির ফুল জেড স্প্রিং মুখী কবুতর, তাই না ভাই?
ভাই, আজকে যা দেখবেন তাই ভালো লাগবে, সবই কোয়ালিটি সম্পূর্ণ।
যাক আলহামদুলিল্লাহ, আসলে ভালো জিনিস তো ভালো লাগবেই, সবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই আলহামদুলিল্লাহ।
ফুল রানিং ভাই, মাস্টার পেয়ার একদম।
কত টাকা চাইতেছেন?
এটা দাম চাইলে 3500 টাকা, না চাইলে থাকবো আজকের জন্য মাত্র 2000 টাকা ভাই, একদম এক রেট 2000 টাকা থাকবে।
চাইলে 3500 কম সম ভাই, কি কয় মাত্র 2000, একদম এক রেট মাত্র 2000 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ
বড় ভাই শৌখিন আমেরিকান, তারপর ইন্দোনেশিয়ান, উফ দাঁড়াইছে কি রে ভাই।
ভাই, একদম বোল্ডার
আর দেখেন এই যে গোল লাটিম লাটিম রে ভাই, শরীরটা দেখছেন আর টুকুর টুকুর করতেছে রে ভাই, আহ সেই সুন্দর ভাই। মা মন করছিলাম যে নরই সুন্দর, দেখা যায় মা দিয়ে আরো সুন্দর,
দেখার মতো। আরে ভাই মাদি একদম টানা ভাই, নর মাদি দুইটাই
একদমই টানা পায়ের গোল গাল। হ্যাঁ মাশাআল্লাহ, একদমই টানা পায়ের দেখার মতো একটা জোড়া। এই যত রানিং পেতে না ভাই মাস্টার পেয়ার, কেমন দাম চাইতেছেন?
একদম রানিং ভাই। এটা 9000 টাকা।
9000 কম সম ভাই,
জি, দামাদামি করা যাবে না, এটা 7000 টাকা থাকবে একদম, একদম 7000 টাকা ফাইনাল ভাই।
একদম থাকবে 7000 ফিক্সড ফাইনাল। সত্য কথাই একেবারে টপ কোয়ালিটি ভাই, এত সুন্দর একটা জোড়া। হ্যাঁ
100 জোড়া কবুতর কিং খুঁজলো এরকম এক জোড়া কবুতর মিলা যায় না।
অবশ্য অবশ্য, তাও আমেরিকান শোকিন ইন্দোনেশিয়ান।
জি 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 একদম থাকবো।
হ্যাঁ ভাই দাম আজকের জন্য একদম 7000। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া মিলি বাড়ির মধ্যে দেখার মতো ডাকতেছে ঘুরে ফিরা নর, হাড়িতে বসা আছে ডিম নিয়ে, এটা হচ্ছে মাদি।
ডিমে আছে ভাই।
ওরে বাবা, এরে ভাই এত রাগ কে ভাই, দেখছেন ধাপ করে চলে আসে ভাই, কামার খাঁচায় তোরা কি।
হ্যাঁ,
হ্যাঁ তো সম্পূর্ণ ডিম পাড়া মাস্টার পিয়ার, একেবারে কি ডিম সহ অরিজিনাল পিওর মাস্টার পিয়ার যাকে বলা হয়, নিতে পারবেন।
তারপরে নিজের ডিমে ভাই নিজেই বসা আছে।
তা দিতেছে, কোনো পোস্টারিং এর প্রয়োজন নাই।
না না না,
আচ্ছা ভাই কত টাকা চাচ্ছেন মিলিবার সহ শৌখিনটা?
এটা দাম চাইলে ভাই 10-12 হাজার দাম চাই, দাম ওই দাম না, আজকে থাকবো মাত্র 7000 টাকা।
আচ্ছা
এটাও একদম থাকবো, একদম ফাইনাল ভাই।
7000 টাকা একদম ফিক্সড। তো ভাইয়ের কাছে রেসার না থাকলে ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তাও আবার আছে কি ভাই দেখছেন, আহ সামনে শীত, কালেকশনটা খুব কষ্ট উড়ানোর জন্য বেস্ট।
ভাই সামনে সামনে শীত এসে পড়তেছে তো রেসার কবুতর মানুষে উড়াইবো, উড়ায়।
তাও আবার এটা কিন্তু একেবারে কাশ্মীরি রেসার কবুতর ভাই, দেখছেন?
এটা কাশ্মীরি ভাই,
আহ সেই সুন্দর চোখ দেখেন, আহ সেই সুন্দর একটা পেয়ার, একদম ওভার লাইট কালার ভাই।
একদম আবার লাগে
ডিম বাচ্চা করছে? আরে ভাই কি কন, ডিম নেই তো আছে ভাই।
ডিম বাচ্চা করা কবুতর ভাই।
কত টাকা চাইতেছেন?
এটা চাইতেছি ভাই 2500 টাকা,
2500 চাইতেছেন, বেচবেন ভাই কত হইলে?
দুই করে দেন।
2000 একদম ফিক্সড প্রাইস মাত্র 2000 টাকা।
জি একদম ভাই।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে অবশ্যই জসিম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরো একজোড়া মাক্সি রেসার ঘুরা ফিরা ডাকতেছে। এটা হচ্ছে নর কবুতর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি জি
এই যেটা হচ্ছে মাদি, মনে হয় ডিমে, হ্যাঁ খুবই চঞ্চল আর খুবই ছটফট, দেখছেন রাগ কি নরের, বাবা আরে বাবা ভাই। রানিং পেয়ার এটাও কেমন?
একদম রানিং ভাই, বাচ্চা কবুতর নাই আমার কাছে
বাচ্চা কবুতর ভাইয়ের কাছে নাই, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
ভাই। এটা 2000 টাকা চাইতেছি,
2000 টাকা চাইতেছেন, কম সম ভাই 1500 মাত্র, মাক্সি রেসার মাত্র 1500।
এটা 1500 টাকা থাকবে। হ্যাঁ 1500।
দেখেন সামনে চলে আসে ভাই, বিরক্ত করে দিছে।
এটা হাতে নেই।
দাম আজকের জন্য 1500 টাকা একদম।
হ্যাঁ ভাই
বড় ভাই ওরে ভাই কি জিনিস ভাই, এটা ক্লাবের একদমই টপ চোখ রে ভাই, মারাত্মক চোখ।
একদম টপ কোয়ালিটি ভাই।
আরে কি দেখামো ছেলের, দেখাইতে দেখাইতে তো এই দেখেন দেখেন চোখ দেখছেন, আহ দেখার মতো একটা জোড়া ভাই। এটা ক্লাবের কবুতর তাই না ভাই?
জি জি এটা ক্লাবের ভাই।
ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার।
জি জি
তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
এটা ভাই দাম বেশি থাকবো, এটা 3500 টাকা চাওয়া।
3500 চাওয়া দাম,
এটা দামাদামি করা যাবে না, একদম 2800 টাকা থাকবে।
মাত্র 2800 একদম ফিক্সড ফাইনাল দাম 2800 টাকা ইনশাল্লাহ এই জোড়াটা।
জি জি একদম ফাইনাল ফাইনাল।
আরে ভাই কি ভাই রেড চেকার, ওহ দেখছেন লালের লাল চোখ ভাই,
রেড চেকার ভাই, চেকগুলা দেখেন ভাই, একদম কোয়ালিটি সম্পন্ন।
ডাবল বার চেক দেখছেন, হাড়ি নিচে মনে হয় নড়তে না ভাই, উপরেটা মাদি আছে কি ভাই?
হ্যাঁ নিচে নর হাড়িটা মারি ডিম আছে ভাই, একটা ফাইটে গেছে আরেকটা আছে।
ডিম আছে? এই নিচে নামো দেখাই দিই ডিমটা। এই যে একটা ফাটছে আর একটা আছে, একটা ডিম সহকারে ভাই জোড়া কত?
এটার দাম 2500 টাকা ভাই।
2500।
জি জি দেন আজকে দুই করে দেন, দুই দুই দামাদামি করা যাবে না, দামাদামি পছন্দ করি না ভাই।
আজকের জন্য ভাই কত? 2000। দামাদামি না করলে একদম একদম 2000।
হ্যাঁ
অবশ্যই একদম 2000 টাকা। তাও ডিম সহকারে সুন্দর একটা পেয়ার ডাবল বার্ড, একদমই অরিজিনাল রেড চেকার রেসার কবুতর ভাই, সেই সুন্দর একটা পেয়ার।
জি
দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা জোড়াই দেখেন, এটা কিন্তু আরো লাইট কালার রে ভাই।
এটা আরো লাগবে,
এই যে হাড়িতে সরাই দে, এই জায়গায় বিরক্ত করতেছে, ডিম নিয়ে বসা আছে মাদি, বারবার নর যাইতেছে হাড়িতে। দেন দেখছেন মানে ওই পাশে বোম্বাইটা খেপাইতেছে ওরা, হ্যাঁ?
প্রচুর টাকা
প্রচুর ডাকা ডাকে। তো এই জোড়া সম্পূর্ণ রানিং ডিম সহ কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা দাম যেতেছি আপনি 3000 টাকা।
3000।
হ্যাঁ হ্যাঁ আর এর উপরে করবো।
হাড়ির পর আবার বিডিং করবার চাই ভাই, চা দেন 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 কামটা দেন, কামটা দেন। এই বেটা নাম নিচে নাম।
ভাই আজকে ডিম সহকারে এই জোড়া কত টাকা?
ভাই মাত্র 2500 টাকা দেবো একদম।
2500 একদম, 2500 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই মাক্সি রেসার গো ভাই, এটা কি শেপ?
ভাই মাক্সি ভাই, এটা আরো কোয়ালিটি সম্পন্ন
আরে ভাই কোয়ালিটি মানে 100% কোয়ালিটি। মাক্সির চেকটা দেখছেন ভাই, ডাবল বারের চেক আর ওভার লাইট কালার শেপ তো ভাই খানদানি শেপ।
একদম ভাই, 100 100।
দেখছেন শেপ মাশাআল্লাহ। এটা হলো মাদি।
ওটা মাদি ভাই, ফুল রানিং ভাই।
আচ্ছা এটা তো রানিং পেতে না ভাই? আজকের জন্য কত জোড়াটা?
এটা 2000 টাকা ভাই, এটা মাত্র 1700 টাকা একদম ভাই।
মাত্র 2000। বেচবেন 1700 টাকা একদম ফিক্সড।
দেন 1500 করে দেন, 1500
আরে 1200 কম। হ্যাঁ কে কয় দেয় না, জসিম ভাই মাঝে মাঝে কিন্তু দিয়ে দেয়, একেবারে দিয়ে দেয়, নেওয়ার মতো দিয়ে দেয় ইনশাআল্লাহ। দাম 1500 টাকা একদম।
একদম একদম।
তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার কালার কোয়ালিটি, এত সুন্দর একটা জনপ্রিয় কবুতর, যারা উড়াইতে চান দীর্ঘ সময় সকাল সন্ধ্যা যথেষ্ট পরিমাণে উড়বে। দর্শক এটা হচ্ছে হাঙ্গারিয়ান টাইগার বোধা, অবশ্যই অবশ্যই দেখেন টাইগার কালার হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর, তাই না ভাই?
বোধহয় টাইগার কালার ভাই। জি জি,
দেখছেন কোয়ালিটি দেখেন ভাই, আর চোখ তো ভাই সেই মার্বেল চোখ, ডাকতেছে নর, পাংখা একদম সেম টু সেম কোয়ালিটি।
ওটা নর ভাই।
আবার তো হারিতে গেল ভাই, ডিম দেবে নাকি?
এটা ডিম দিব আবার, এটা ডিম রানিং মাস্টার, এটা বাচ্চার গ্যারান্টি আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
আচ্ছা তো ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা? ডিম বাচ্চার গ্যারেন্টি আছে।
জি জি,
আচ্ছা কত হলে সেল করবেন এটা?
এটা ভাই আলোচনা থাকবো, এটা দাম বেশি থাকবো।
আলোচনা থাকবে। আচ্ছা যাদের বাজেট ভালো তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের এটা রেয়ার কালেকশন, এটা রেয়ার কালার
অবশ্যই আহামরি দাম নাই যে 20-30 হাজার টাকা না ভাই। রিয়ার একটা কালার, হাঙ্গারিয়ান বুদাপেস্ট একটা জোড়া, যারা সকাল সন্ধ্যা উড়াইতে চান। আর ভাই এই সমস্ত কবুতর আপনি কিন্তু রাখতে পারবেন না,
ভাই। যারা টাকার দিকে না তাকে ভালো জিনিস খোঁজে তাদের জন্য অযথা কেউ ফোন দিয়া বিরক্ত করবেন না, হাজারিয়া দাম বলবেন না।
হ্যাঁ বিরক্ত করবেন না, যার প্রয়োজন সেই ফোন দেবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার ম্যাক ব্লু ম্যাক পাই নাকি, সরি এটা হচ্ছে, এটা ব্লু বার্ড প্রোমোনিয়ান পটার, তাই না ভাই?
এটা ব্লুবার ভাই, প্রমিনেন্ট পোটার, প্রমিনেন্ট পোটার।
এই যে দেখেন একটা ডিম অলরেডি দিয়ে দিছে, এই যে মাশাআল্লাহ ডিমটা, হ্যাঁ দেখার মতো একটা কবুতর গো ভাই, বিশাল সাইজ।
এটা একটা ডিম দিচ্ছে, হ্যাঁ একটা ডিম দিয়ে দিচ্ছে,
এটা হচ্ছে ব্লু বার্ড প্রোমোনিয়ান পটার। বল দেখছেন, বল বিশাল বল
একদম রেয়ার কালার।
মাশাআল্লাহ। ভাই কত টাকা চাইতেছেন দুটা?
এটা 7500,
7500। কম সম ভাই
দামাদামি করা যাবে না, একদম 5000 টাকা।
5000 সই, দামাদামি চলবে না আর।
সই, কোনো দাম দর করা যাবে না।
দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ, একদম 5000 টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একদম
বড় ভাই কি করে ওরা, কি করে এই জন্য কি গবেষণা করতেছে?
ভাই। এটা আবার ডিম দিব তো, ডিমে গবেষণা করতে। হ্যাঁ হ্যাঁ
হাড়িবোট হচ্ছে ন, নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এটাই হচ্ছে সেই ব্লুবার একটা লাহোরের একটা পেয়ার।
এটা মনে হয় আজকে ডিম দিব ভাই।
আজকে ডিম দিয়ে দিবে তাই না?
হ্যাঁ আজকে দিব ভাই।
আজকে ডিম দিয়ে দিবে, ডিম চলে আসছে একবারে।
এটা বাদি মাজা ভেঙে গেছে,
হ্যাঁ মাশাআল্লাহ, মাথা ভেঙে গেছে দেখলে বোঝা যায় দর্শক কবুতরটা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার।
ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবো ভাই।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা ভাই চাইলে তো 3000 টাকা চাই, না চাইলে মাত্র 2200 টাকা থাকবো একদম এক রেট।
কি কয় মাত্র 2200 টাকায় ব্লুবার লাহোরি, তাও ডিম সহ কিন্তু নিতে পারবেন আলহামদুলিল্লাহ একদম।
জি জি জি, একদম এক রেট। ডিম সহ নিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
জসিম ভাই, কি ভাই শাপলা শাপলা দেখা যায়?
ভাই ভাই এটা দেখেন কোয়ালিটি,
ইস, সেই সুন্দর একটা টেল মারতে না ভাই, দুইটারে জুটি আছে।
দুইটারই জুটি আছে ভাই। হ্যাঁ এটা হলো হ্যাঁ ফ্যাটেল, এটা কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
এটা কি ফ্যান্ডেল? কোয়ালিটির সম্পূর্ণ একদম ব্ল্যাক ফুল জেট ল্যাঞ্জাগুলো দেখতে পাচ্ছেন, আর জেট স্প্রিং। হ্যাঁ, ডানে নর বামে হচ্ছে মাদি।
হ্যাঁ একদম মাস্টার বিয়ার ভাই।
ভাই এটা তো রানিং পেয়ার। মাশাআল্লাহ, হেলিয়া দুলিয়া নাচে ভাই।
হ্যাঁ হ্যাঁ
কত টাকা চাইতেছেন?
এটা 3500 টাকা ভাই,
3500। কম সম ভাই?
দামাদামি করা যাবে না, একদম 3000 টাকা।
আচ্ছা 3000 ফিক্সড, একদম ফাইনাল।
হ্যাঁ ওই নিগ্রো মিগ্রো ভাই নাইরা মাইরা কিনুন যায় 2000 1500 টাকা দিয়ে, ওগুলা না, এগুলার কোয়ালিটি 100%।
আচ্ছা আচ্ছা, এটা সুন্দর একটা কোয়ালিটি, 100% কোয়ালিটি দর্শক।
যারা শখ করে পালতে চায় তাদের জন্য, সৌন্দর্যের জন্য দাম বেশি থাকবো, 3000 টাকা থাকবো একদম।
অবশ্যই অবশ্যই মাত্র একদম 3000 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচ কুচে ব্ল্যাক ডাকতেছে, এটা হচ্ছে ডানে নর আর বামে হাড়িতে বসা আছে, মনে হয় একেবারে বাচ্চা ফুটার পোস্ট মানে ফুটে যাইব, একদমই জমানো ডিম, তাই না ভাই?
বাচ্চা ফুটে না এখনো, সময় হয়ে গেছে ভাই। হ্যাঁ একদম জমানো সময় হয়ে গেছে,
একদম জমানো ডিম, দেখছেন কুচকুচে কালো হয়ে গেছে, ব্ল্যাক লাখা মাস্টার পিয়ার, ডিম বাচ্চা গ্যারেন্টি ইনশাআল্লাহ।
2-4 দিনের মধ্যে ফুটে যাবে।
কত টাকা চাচ্ছেন ভাই পিয়ারটা?
ওই যে দেখেন মাদি উড়ে নর গিয়ে বসে পড়ছে।
দেখছেন মানে খুবই অ্যাক্টিভিটি ভালো, তাই না ভাই?
জি জি
অবশ্যই। কেমন দাম ভাই এটার?
এটা ভাই 2500 টাকা চাওয়া দাম।
2500 চাওয়া দাম।
হ্যাঁ দামাদামি করা যাবে না, একদম 2000 টাকা থাকবে।
আচ্ছা কম সম ভাই 2000 টাকায় ফিক্সড, দুইটা জমানো ডিম সহ।
হ্যাঁ হ্যাঁ ওই দেখেন মাদি গিয়ে আবার হাড়িতে বসে গেছে।
মাশাআল্লাহ একদম। আবার হাড়িতে নর নামছে লক্ষ্মী কবুতর।
হ্যাঁ লক্ষ্মী কবুতর।
আসলে লক্ষ্মী লক্ষ্মী জোড়া যার কাছে যাবে তার কিন্তু ঘর ইনশাআল্লাহ ভরে যাবে। দাম আজকের জন্য একদম 2000 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ একদম থাকবো 2000 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক একটা জোড়া মাক্সি দেখার মতো মাক্সি কালার, নিচে এটা হচ্ছে মাদি কবুতর, এই যে নামলো এটা নর, সম্পূর্ণ একেবারে মাস্টার বিয়ার, বিশাল সাইজ ভাই।
মাক্সি কালার ভাই এটা ভাই। হ্যাঁ এটা ভাই কিং, কিং এর দাম চলবো।
দেখছেন এটা কি শৌখিন না কিং ভাই? আচ্ছা বোল্ডার কিং।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বোল্ডার কিং একটা জোড়া, কেমন দাম চাইতেছেন ভাই?
এটা দাম চলেছি ভাই 3500 টাকা, দামাদামি।
3500 চাওয়া দাম।
হ্যাঁ একদম থাকবো আজকে মাত্র 2500 টাকা।
কি কয় অনলি 2500।
হ্যাঁ
মাক্সি কালার মধ্যে শৌখিন আরে কিং কবুতর, বোল্ডার কিং যাকে বলা হয়, দেখেন দেখছেন একেবারে দি বিশাল সাইজ রে ভাই, শৌখিন গেট আপ। দাম আজকের জন্য একদম ভাই 3000 টাকা না 2500 ফিক্সড 2500।
মাত্র 3000 টাকা, 2500 টাকা ভাই, 2500। হ্যাঁ ভাই,
জসিম ভাই আছে ভাই আছে, শৌখিন সব সময় ভাইয়ের কাছে দুই এক জোড়া থাকবেই, না থাকলে ভালো লাগে না, তাই না ভাই?
ভাই এটা সবসময় থাকে, 4-5 জোড়া সবসময় থাকে ভাই। জি জি
ভাইয়ের কথা হচ্ছে আমি শৌখিন মানুষ, শৌখিন কবুতর আমার কাছে থাকবেই।
না শৌখিনটা ভালো লাগে ভাই, দেখতে ভালো লাগে, বড় কবুতর।
অবশ্যই অবশ্যই বড় কবুতর তো আবার শীর্ষে ইন্দোনেশিয়ান, ডানে মাদি বামে নর, তাই না ভাই?
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ। জি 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 একদম রানিং ভাই।
এই পেয়ে তো রানিং পেয়ার। আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা চাইতেছি 6000 টাকা,
6000 চাওয়া দাম। আচ্ছা চাওয়া চাই বাদ দিয়ে একবার বলেন তো ভাই।
5500 করে দেন, দেন 5000 টাকা।
5500, 5000 একদম ফাইনাল 5000।
হ্যাঁ ভাই দাম বেশি থাকবো, সবারটা দেখবেন যে আমারটা দাম একটু বেশি, কোয়ালিটি কিং এর মধ্যে।
আচ্ছা আচ্ছা কোয়ালিটি কোয়ালিটি থাকবে, কোয়ালিটির জন্য তো দামটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ দাম একটু বেশি থাকবে, একদম থাকবো 5000 টাকা।
অবশ্য দাম থাকবে একদম 5000।
তো দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ডাবল বারের মধ্যে আফসানের একটা জোড়া, নিচেরটা মাদি, হাড়ির উপরটা আজকে ডিম দিয়ে দিবে।
এটাও ভাই আজকে ডিম দিব। জি জি জি,
দেখেন কত সুন্দর ডাকতেছে, এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, এটাও ক্লাবের, হ্যাঁ পায়ে ক্লাবের ট্যাগ লাগায় আছে।
এটা ক্লাবের কবুতর। হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ একটা জোড়া। কেমন দাম চাচ্ছেন ভাই মাস্টার বিয়ারটা আফসান?
এটার দাম চাইতেছি ভাই আপনার 3000 টাকা।
3000 টাকা চাইতেছেন।
দামাদামি না, এটা 2500 টাকা।
আচ্ছা দামাদামি করা যাবে না, এক দাম থাকবে মাত্র 2000 টাকা আফসান, তাও ক্লাবের ইনশাআল্লাহ।
আজকে দুই করে দেন, দুই করে 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ক্লাবের। হ্যাঁ,
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া ওভারলাইট কালার, এটাকে কি বলা হয় সিলভার আফসান।
এটা সিলভার, সিলভার সিলভার আপনার।
হ্যাঁ সিলভার আফসান, এই যে হচ্ছে মাদি আর এই যে হচ্ছে নর, দুটার পায়ে কিন্তু ট্যাগ আছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। দেখেন চোখ শেপ ভাই, আর একদমই পাগলা নর, তাই না ভাই?
জি জি জি, ফুল রানিং ভাই, master.
ডিম বাচ্চা করছে এটাও Full running master pair, সামনে শীত, গরম গরম কালেকশন আজকে, তাই না ভাই?
জি জি,
আচ্ছা আফসান এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
এটা চাইলে 3000, না চাইলে থাকবো মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
আজকে 2500 টাকা, না আজকে 500 টাকা।
আরে ভাই কি কয়, 2200, তাও সিলভার আফসান।
হ্যাঁ, সিলভার আপনার।
মাদি তো ডিমের উপরে ভাই, এই যে খালি ঘুরে ফিরে খালি দাবড়াইতেছে।
দেন দুই করে দেন, দুই করে দেন। হ্যাঁ হ্যাঁ, 2000 হয় না?
2000 দিয়ে দিচ্ছেন, 2000 একদম ফিক্সড আজকের জন্যে। তো ভাইয়ের কাছে সেই কিন্তু ঐতিহ্যবাহী কবুতর এক জোড়া পাইলাম, ভাইয়ের নিজের খামার নাকি ভাই?
না, এটা বাংলা কবুতর ভাই, এটা হলো দুইটাই মাদি।
দোনোটাই মাদি। ভাইয়ের কাছে কিন্তু এরকম কবুতর অ্যাভেলেবেল আছে, কিন্তু একদিন যখন ধরমু তখন ভাইরে যাতা দিয়ে নিয়ে যাবো বাড়িতে।
40 পেয়ারের উপর আছে, 40 পেয়ারের উপর আছে।
ভাইয়ের বাড়িতে কিন্তু অনেক সুন্দর এরকম কালা চান্দা আছে, ভাই বলে কালা চান্দা, তাই না ভাই? এই গোল্লাটা কত টাকা চাইতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালাচাঁদ। এই মাদি দুটা আপনার 500 টাকা পার পিস।
ও মাদি, দুই পিস মাদি, নট দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় জোড়া, পার পিস 500।
হ্যাঁ হ্যাঁ, দুই পিসই মাদি। হ্যাঁ, 500 একসাথে নিলে একই দাম থাকবো।
একত্রে নিলে কত রাখবেন?
মাদি পাওয়া যায় না, 1000 টাকা জোড়া দেয়, ভাঙ্গা চুরা নাই রা বাইরা।
1000ই। আচ্ছা তাতে ফুল ফ্রেশ মাত্র 1000 টাকায় দুই পিস।
কালো দুটা মাদি। হ্যাঁ,
ও ভাই লাল চান্দা, পাখা লান্দা সাদা দেখা যায় ভাই, আবার চুইঠাল সাদা কলসি গলা নাকি?
লাল চান্দা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা।
এই যে নর, ওরে বাবা রে নর তো ভাই সেই নর, খানদানি নর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
ও ভাই রানিং পের এটাও
একদম মাস্টার পেয়ার, বাচ্চা খাওয়ায় ময়লা হয়ে গেছে কবুতর।
বাচ্চা খাওয়ায়া ময়লায় দেখতে পাচ্ছেন দর্শক। আর ভাইয়ের কাছে কিন্তু এই সমস্ত গোল্লা কবুতর থাকে না, হয়তো আপনাদের রিকোয়েস্ট করার কারণে 210 পেয়ার কবুতর কিনলেও এক জোড়া আইসা যায়।
দেশি কবুতর থাকে না ভাই, রাখি না আমি। হ্যাঁ, দুই চার জোড়া কবুতর রাখছি।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা চাইতেছি ভাই 3000 টাকা।
3000 চাওয়া দাম, কম সম ভাই 2000 একদম, 2000 টাকায় ফিক্সড।
ভাই এটা আমার 2000 টাকা বিক্রি, একদম 2000 টাকা। হ্যাঁ, লাল চাঁদ
লাল চান্দা ভাই পছন্দের উড়ানো একটা জিনিস দেখাইতেছেন গো ভাই।
ভাই। ভাই এটা উড়ানোর জন্য যদি কেউ নিতে চায়, পাকিস্তানি এই কামাগার কবুতর এটা।
হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানি কামাগার,
হ্যাঁ হ্যাঁ, এটা উড়ানোর জন্য বিখ্যাত।
একইবারে ভাই চোখ মার্বেল চোখ, দেখছেন চোখ, আহ সেই সুন্দর,
এটা দাম চাওয়া থাকবো 3500 টাকা, দামাদামি নাকল থাকবো মাত্র 2500 টাকা।
একদম ফিক্সড প্রাইস মাত্র 2500।
আজকে 2000 করে দেন, একদম এক রেট।
আচ্ছা মাত্র 2000 টাকাই আজকের জন্যে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেটে নেবেন। এত সুন্দর হাই ফ্লার একটা গিরিবাজ কবুতর দেখার মতো ভাই, এটা কিন্তু সেই একটা কবুতর, দাম থাকবে আজকের জন্য একদম ফাইনাল 2000।
একদম 2000 টাকা থাকবে। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক জার্মান বিউটি হোমা, যেটা রাখতেছে এটা হচ্ছে নর কবুতর, হাড়িতে আছে মাদি কবুতর। মাশাআল্লাহ একদমই জিরাফ গলায় তোতা শেপের একটা পেয়ার রে ভাই, দেখার মতো একটা জোড়া। রানিং পেয়ার ভাই, কেমন দাম চাইতেছেন মাস্টার পেয়ারটা?
ভাই একদম মাস্টার পেয়ার। 3000 চাইলে না চাইলে থাকবো মাত্র 2000 টাকা আজকে।
মাত্র 2000 টাকায় জার্মান বিউটি হোমা ব্ল্যাক কালারের মধ্যে, আজকের জন্য একদম 2000 ফিক্সড ফাইনাল দাম।
জি একদম ব্ল্যাক কালার, একদম ভাই 2000 ফাইনাল ফাইনাল,
দর্শক পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রেসিপি বিউটি, একেবারে কাঁচা হলুদের একটা জোড়া ভাই, দেখার মতো জোড়াটা। ডাকতেছে নর, আর এদের পিছে হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাইটাও মাস্টার পেয়ার।
একদম রানিং।
হ্যাঁ দেখেন কত সুন্দর একটা কাঁচা হলুদের জোড়া ভাই, কত টাকা চাইতেছেন জোড়াটা?
জোড়াটা চাইতেছি ভাই 3500।
3500।
হ্যাঁ একদম 2500 টাকা থাকবো, একদম 2500 টাকা।
কম সম ভাই 2500 ফিক্সড একদম 2500 একদম।
জি জি একদম ভাই।
বড় ভাই আরো এক জোড়া বিউটি
ভাই এটা মনে হয় আজকে ডিম দিব ভাই।
আজকে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ এটা হাড়ি হাড়ি নিয়ে নিবে, আজকে দিব না, আগামীকালকে দিব।
এইটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি হাড়িতে, আজকালকের মধ্যেই ডিম দিয়ে দিবে। তো দাম কেমন চাইতেছেন ভাই এটা?
এটা দাম চাইছি 3500 টাকা। এটা রেয়ার কালেকশন, এটা ডান কালার।
ডান কালারের মধ্যে। হ্যাঁ দাম থাকবে 3500।
হ্যাঁ
আচ্ছা বেচবেন কত টাকা হলে একদম করে দেন?
3500 চা দাম, দামাদামি নাই, একদম 2500 টাকা থাকবো।
2500।
জি জি
আজকের জন্য কি আর একটু কমান যায়?
না ভাই কমানোর সিস্টেম নাই, এটা রেয়ার কালার তো।
আচ্ছা কালারটা কিন্তু রিয়ার, কমানোর ই নাই আর স্কোপ নাই। যাই হোক দাম থাকবে 2500 টাকা একদম।